হাই বন্ধুরা, আমার সকল সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। SAHISNARA থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড প্রতীক সাউন্ড যখন ছোটাভিম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে। কারণ প্রতীক সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর প্রতীক সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। প্রতীক সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর প্রতীক সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, প্রতীক সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাত না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। इस साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। आवा हम हो जूता लात दे सारे, कुल बेइज्जती करवाई दी है तू। हम है कंपटीशन किंग।
প্রতীক সাউন্ড প্রেজেন্ট SAHISNARA থেকে ওয়াল মিউজিক প্রোডাকশন কুন্ডে থেকে। প্রেজেন্ট SAHISNARA থেকে।
अब तुम लोग भागते रहो, भागते रहो, भागते रहो।
<laughs> बोला तो दिखाएगा हाथी निकली चीची। लगता है मावाजी की उम्र हो गई बाबा।
প্রতীক সাউন্ড প্রেজেন্ট SAHISNARA থেকে দেব ভাই মিউজিক প্রোডাকশন ইন্ডিয়া থেকে।
ए माकर तो देखिए ये चालू हो जाएगा ना सपट हो जाएगा पापड़ हो जाएगा अरे अरे, आप भी ठीक करके देता हूँ आप भी ठीक करके देता हूँ ये ढीले जरा डीजल लाल।